ঘড়িতে এখন ভোর 5:30 বাজে। ঘুম থেকে উঠে বাইরের আবহাওয়া দেখে তো একদম অবাক। হঠাৎ করে এত কুয়াশা। ঘরে এসে খানিকক্ষণ এক্সারসাইজ করলাম, নিজেকে একটু সময় দিলাম, এদিক ওদিক হাঁটাচলা করে তারপর তোমাদের সামনে এলাম।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বেজে গেছে 9:30। তো হচ্ছে কি ভাবলাম যে চলো তোমাদের সামনে এসে একটু কথা বলি। সকালে কিন্তু আজকে আমার রান্নাবান্না হয়নি। আজকে সকালে ওই টিফিনে বানিয়েছিলাম পরোটা আর আলুর তরকারি বানিয়েছি, এমনকি সেটা শ্যুটও করা হয়নি। একটু না মাথায় একটু অন্যরকম একটা কি ভাবছিলাম, তো সেই ভাবতে ভাবতে না আমি যে সেটা যে শ্যুট করব আমার একদমই আর খেয়াল ছিল না। তো সেই জন্য আর কি কোনো রকম সকাল থেকে শ্যুট হয়নি আর কি বলতে পারো। তো চিকুর পাপা একটু আগেই অফিসে বেরিয়ে গেল। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানে তো একটা তাড়াহুড়ো থাকে, তবে আমার রান্নাঘরে কিছু কাজ আছে। অন্য সময় এরকম সময় আমার রান্নাবান্না হয়ে যায়, তবে আজকে তো আর ভাত নিয়ে যাইনি, তো সেই কারণে এখনও রান্না হয়নি। তো এখন রান্নাঘরে একটু কাজকর্ম সারবো, তারপর কি রান্না করব সেগুলো জোগাড় করে স্নান করব, তারপরে ঠাকুর পুজো আর কি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই বৃহস্পতিবার হলে না আমার ভীষণ দেরি হয়ে যায়, আর প্রতিদিন তো দেখতে পাচ্ছ ইদানিং করে ভিডিও দিতে এত দেরি হয়ে যাচ্ছে, প্রায় 4টে থেকে 4:30 বেজে যাচ্ছে। আমার খুব খারাপ লাগছে গো, আমি টাইম মেনটেন করতে পারছি না। তবে কি জানো তো, এমন হয়ে গেছে যে অন্য কাজ ফেলে রেখে শুধুমাত্র ভিডিওটা নিয়ে বসে থাকবো এটাও করতে পারি না। আর দেখবে একা থাকলে তাও একটা হতো, তবে ছোট বাচ্চা না, ওর খাওয়ানো, স্নান করানো, ওর পিছনে যেন বেশি সময় চলে যায় জানো তো, সেই জন্য যেন একটু টাইমটা মেনটেন করতে পারছি না। তবে ভাবছি এর মধ্যে একটা দিন গ্যাপ দিলে কি হয়, তখন সিস্টেমটা ঠিক হয়ে যায়। তো আমি ভিডিও না দিলে তোমরা অনেকেই কিন্তু আমাকে বলো যে কেন ভিডিও দিচ্ছি না, তোমরা অনেকেই অপেক্ষা করে থাকো, সেটাও শুনতে খারাপ লাগে। তো সব মিলিয়ে এখন চেষ্টা করছি একটু টাইম মেনটেন করার, তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকালবেলা ব্ল্যাকের জন্য ছোট ছোট করে রুটি টুকরো করে এখানে দিয়েছিলাম। খানিকক্ষণ বাদেই দেখছি কোথা দিয়ে একদল বানরের দল চলে এসছে। তো তারা তো এসে সমস্তটাই খেয়ে নিল। ভাগ্যিস কি মনে হয়েছিল মটরগুলো আজকে রোদে দেবো ভেবেছিলাম, তবে রোদ না থাকায় আর দেওয়া হয়নি। এখন ভাবছি যদি দিতাম তাহলে মনে হয় পেতাম না কিছু।
তো বানরগুলো তো লাফালাফি করছে, আর ওই যে দূরে দেখো একজন বসে রয়েছে, আর বাড়ির সামনে যে কাজ হচ্ছে ওই ছাদে আরেকজন উঠে বসে পড়েছে। তো যাই হোক, সকালে এই যে ড্রাই ফ্রুটটা ভিজিয়েছিলাম আমার একদমই খেয়াল ছিল না।
কে এটা বলো, এটা কে বলো? আর এইটা কে, এইটা কে, এইটা কে? আমরা ট্রেন দেখতে গেছিলাম, ঘুরতে গেছিলাম, তোমাকে তখন নিয়ে যাইনি বাবি। আমরা ঘুরতে গেছিলাম, আমরা ট্রেন চড়ছিলাম, তোমাকে তো নিয়ে যাইনি। কি হবে? হ্যাঁ, আমরা ঘুরতে গেছিলাম পাপা। আচ্ছা শুনবে তো, শুনবে তো পাপা।
চিকুকে প্রথমেই যখন বললাম আমরা ঘুরতে চলে গেছিলাম, তোমাকে ঘুরতে নিয়ে যাইনি, তখন কিন্তু কান্না শুরু করে দিয়েছিল। যেই ক্যামেরাটা অন করে আবার যখন জিজ্ঞাসা করছিলাম তখন কিন্তু ও স্বাভাবিক ছিল। ওর মুখটা দেখে আমার এত হাসি লাগছিল, কিন্তু এই যে তোমাদেরকে আর দেখাতে পারলাম না। তো যাই হোক, এখান থেকে হাত বাড়িয়ে বাড়িয়ে চিকু এই জায়গাটা না একদম অগোছালো করতে থাকে। তো এরপরে বিছানাটা আমি পরিষ্কার করে নেব, আর মাথার বালিশগুলো না চেয়ারের মধ্যে করে দিয়ে একটু রোদে দিয়েছিলাম। সামান্য হালকা হালকা রোদ আর কি উঠেছে, খুব একটা বেশি রোদ আসলো না, তাও মনে হলো কেমন যেন স্যাঁতস্যাঁতিয়ে হয়ে গেছে আর কেমন নিচু হয়ে গেছে। বালিশ দেখবে একটু রোদে দিলে কত সুন্দর ফুলে ফেপে যায়, তবে দেখা যাক পরে রোদ ওঠে কি না। তো এই যে চিকু এখন এখানে খেলা করছে, আর আজকে যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল আজকে স্নানটাও সেরে নিয়েছি। তো মনে হলো বৃহস্পতিবার মানে তো অনেকটা সময় দিতে হয় ঠাকুর ঘরে, আর এখন এই যে একটু আলপনাটাও দিয়ে দিচ্ছি। আগে তো বৃহস্পতিবার হলে ঘরে সব জায়গায় আর কি আলপনা দিতাম, তবে এখানকার না মেঝেগুলো একদমই ভালো নয়, জানি না কেমন, তোমরা হয়তো অনেকে খেয়াল করে থাকবে। মেঝেগুলো এক একটা জায়গা কেমন ড্যাম খেয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে। আর এমনিতেও তো আলপনা সাদা রঙের হয়, আর সেখানে না খুব একটা ফুটবে না, সেই জন্য আমি ঘরের দরজার কাছে অতটা দিই না, শুধুমাত্র ঠাকুরের এই জায়গাটাতে সুন্দর করে সাজিয়ে দিই। এখনও যদিও শোকায়নি, যখন একদম শুকিয়ে যাবে সাদা রঙের হয় তো তখন দেখতে বেশ ভালো লাগে। এদিকে সিংহাসনটাও কিন্তু পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের মধ্যে কেউ একজন বলেছিলে লক্ষ্মী মায়ের পায়ের ছাপগুলো এরকম একটা একটা করে দিতে হয়, পাশাপাশি রাখতে নেই, সেই জন্য আজকে দেখো এইভাবে বাম দিক ডান দিক করে আর কি পায়ের ছবিগুলো এঁকেছি। আর এখন এই যে আমি শিব ঠাকুরকে ভালো করে স্নান করিয়ে দিয়েছি। আমার ঠাকুর ঘরটা ছোট্ট হলে কি হবে, এখানে আমার শান্তির জায়গা বলতে পারো। তোমরা অনেকেই বলেছো আমার এখানকার ঠাকুর ঘরটা তোমাদের খুব ভালো লেগেছে। তবে কি জানো তো, ঠাকুর ঘরের তো একটা আলাদাই আমার স্বপ্ন রয়েছে। এখন এরকম মানে ভাড়া বাড়িতে তো নিজের শখ অনুযায়ী তো কিছু হয়ে ওঠে না, যেখানে যেরকম সেইভাবেই আর কি ভগবানকে রাখছি। তবে ভবিষ্যতের স্বপ্ন আছে একটা ছোট্ট মতন একটা যতটুকু জায়গা হোক না কেন আমি একটা সেপারেট ঠাকুর ঘর করব, সেখানে ঠাকুরের রান্না করব, ঠাকুরের সমস্ত কিছুই করব। আমার তো ভীষণ ইচ্ছে আছে, জানি না সেই দিন ভগবান কবে দেবে।
আর অমরনাথ আইডি থেকে এক বনু কমেন্ট করে জানিয়েছো, দিদিভাই তুমি খুব লক্ষ্মী গো, তোমাকে নিয়ে যত বলবো বলা শেষ হবে না। তো অমরনাথ, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে কি জানো তো, আমি কতটা লক্ষ্মী জানি না, তবে আমার এই ছোট্ট সংসারটাকে আমি আপ্রাণ চেষ্টা করি সুন্দরভাবে গুছিয়ে রাখার। সেই সকাল থেকে রাত পর্যন্ত অনেকটা পরিশ্রম, অনেকটা মনে জোর নিয়ে কাজ করে যাই। তবে কেউ প্রশংসা করুক আর না করুক, ইউটিউব প্ল্যাটফর্মে এসে কিন্তু তোমাদের মতন মানুষদেরকে পেয়েছি, নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি। তোমরা যারা আমাকে প্রতিদিন আমাকে ইন্সপায়ার করে যাও, প্রত্যেক দিন যে ভিডিও শ্যুট করি না, তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, তোমাদের এই যে কমেন্ট থেকে আমার যে এনার্জি পাই, সেই এনার্জি নিয়েই ভিডিও শুরু করি। তবে আমি আমার ঈশ্বরের কাছে সবসময় এটা বলতে থাকি যে আমি আমার দিক থেকে যেন 100% আমি সমস্ত দিয়ে আমি কাজ করতে পারি, সেটা কেউ ভালো বলুক কিংবা খারাপ বলুক। আমি কারোর প্রশংসা পাওয়ার জন্য কখনো কাজ করি না, আমি যতটুকু করি মন থেকেই আর কি করি। তো যাই হোক, আজকে তো একদম কুয়াশা দেখলে সকালবেলা, আর একটু মেঘলা হয়ে রয়েছে, ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। তো সেই জন্য মনে হলো আজকে একটু খিচুড়ি বানিয়ে নেওয়া যাক। ওই গোবিন্দভোগ চালের খিচুড়ি করব, আর সাথে এখন সব রকমের সবজি পাওয়া যায়, একটু সবজিও দিয়ে দেব। তার সঙ্গে করব ফুলকপি আলু পনির দিয়ে একটা মাখা মাখা তরকারি, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর রেসিপিটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আমি না প্রথমে সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম, তবে অতিরিক্ত হাবিজাবি কোনো সবজি কিন্তু খিচুড়িতে দিতে পারবো না, যেহেতু চিকুর পাপা ওই বিনস এটা ওটা খায় না, মটরশুঁটি, শুধুমাত্র ফুলকপিটা খায়। তো সেই জন্য ফুলকপিটা একটু ভেজে নিয়েছি ওই খিচুড়ির মধ্যে দেবো বলে। আর এখন যে পনিরগুলোকে ছোটো ছোটো পিস করে নিয়েছি, হালকা করে আর কি ভেজে নিচ্ছি। আর প্রথমেই কিন্তু একটু বেগুন ভেজে নিয়েছিলাম। আর দেখবে খিচুড়ির সঙ্গে কিন্তু বেগুন ভাজাটা না থাকলে যেন ঠিক ভালো লাগে না। আর তোমাদের এখানে একটা টিপস শেয়ার করি, যখনই তোমরা বেগুন ভাজবে না, তাতে যদি তোমরা একটু কম তেল ব্যবহার করতে চাও, দেখবে বেগুন ভাজলে তো অনেকটা তেল লেগে যায়, সেক্ষেত্রে বেগুন ভেজে না খানিকক্ষণ জলে ভিজিয়ে রাখবে, দেখবে তেলটা কিন্তু অনেক পরিমাণে কম লাগবে। আমি রান্নার সময় যে অয়েল কন্টেনারগুলো ব্যবহার করি, তো সেটা দেখে স্নেহা দে আমাকে কমেন্ট করে জানিয়েছো অয়েল কন্টেনারগুলো কেমন, মানে যখন আমি তেল ব্যবহার করি তারপরে কি গা বেয়ে তেল পড়ে? না গো, এই কন্টেনারগুলো কিন্তু ওই রকম কোনো সমস্যাই হবে না, যতটুকু তেল চিয়ে পড়ে ওই মুখের কাছেই থাকবে, কিন্তু ওই গা বেয়ে যে পড়বে এরকম আমার দুটো কন্টেনারে এই সমস্যাটা ফেস করতে হয়েছিল। তবে অনলাইন থেকে ইদানিং করে যেটা তুমি কথা বলছো সেটা কিন্তু একদমই কোনো ভয় নেই, তুমি নির্দ্বিধায় কিন্তু ওই রকম কন্টেনার তুমি ব্যবহার করতে পারো। আর রিয়া ঘোষ বলেছ, আমি প্রতিদিন ভিডিও দেখার শুরুতে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করি। তো thank you Riya, তোমাদের এক একটা লাইক কিন্তু আমার কাছে না ভীষণ ইম্পর্টেন্ট। তোমরা যে প্রত্যেকটা ভিডিওতে যে লাইক দাও না, আমার খুব ভালো লাগে। আর তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ মনে করে লাইকটা দিও। হ্যাঁ জানি সবসময় খেয়াল থাকে না, সেই জন্য তোমাদেরকে আরেকবার মনে করিয়ে দিলাম।
আর এদিকে তো দেখছো খিচুড়িটা কিন্তু মোটামুটি সমস্তটাই সিদ্ধ হয়ে গেছিলো চালে ডালে। আর এখন আমি ওই যে ভাজা মশলাটা যেটা আমি ভেজে নিয়েছি সেটা খিচুড়ির উপর দিয়ে দিয়ে দিয়েছি। এখন সামান্য নুন, চিনি আর একটু গরম মশলা ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে। আর ওই দিকের কড়াইতে বানাবো আমি পনির, সেই জন্য না আমি একটা আদা, রসুন, পেঁয়াজ এবং হচ্ছে গিয়ে টমেটো খুব ভালো করে ওই সাইডটাতে দেখো ভেজে নিচ্ছি। আর এদিকে না খিচুড়িটা পাতলা মতনই রাখবো, দেখবে খিচুড়ি যখন ঠান্ডা হয়ে যায় কেমন একটা ঘন হয়ে যায়, মানে কেমন বসে যায়, ওই রকম খিচুড়ি না আমার খুব একটা ভালো লাগে না, একটু পাতলা পাতলা মতন খিচুড়িটা ভালো লাগে। সেই জন্য দেখো একটু জল জল অবস্থায় রেখেছি, কিন্তু দুপুরে খাওয়ার সময় দেখলাম একদম কিন্তু শুকিয়ে গেছিলো, মোটামুটি শুকনো আর কি। তো এই যে দেখো আমি যে আলু পনিরের যে তরকারিটা করব, তো সেখানে ফুলকপিটা কিন্তু এখন ভেজে নিচ্ছি। আর এখনকার ফুলকপিতে কিন্তু ভালোই পোকা থাকে, সেই জন্য তোমাদেরকে বলবো খাওয়ার আগে কিন্তু একবার ছোটো ছোটো পিস করে একটু ভাপিয়ে নেবে, তাহলে ভিতরে কোনো রকম পোকা থাকলে সেগুলো কিন্তু মরে যাবে। তো আমি কিন্তু ভালো করে ভাপিয়ে নিয়েছিলাম মোটামুটি 80%। তারপরে হালকাভাবে একটু নুন আর একটু হলুদ দিয়ে ফ্রাই করে নিচ্ছি। দেখবে আলু কিংবা যে কোনো সবজি একটু ভেজে নিয়ে রান্না করলে কি হয়, সেই সবজির টেস্টটা কিন্তু একটু বেশি ভালো লাগে। তো ওদিকে তো ভাজা হয়ে গেছে। আর এখন দেখো কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ, রসুন খুব ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। এইভাবে যে একটা মশলা বানিয়ে নিলাম না, একটা পেস্ট করে নেব। আর এই যে পেস্টটা বানিয়ে নেব তার জন্য কিন্তু তরকারিটা একদম মাখা মাখা হবে আর এত সুন্দর একটা গ্রেভি হয় না কি বলবো তোমাদের। আর এই রকম মশলা ভেজে রান্না করলে কি হয়, একটা সুন্দর গন্ধ বার হয় দেখবে। আর বিশেষ করে যখন আমরা পনিরের তরকারি করি এটা কিন্তু একদম পারফেক্ট হয়, এমনকি চিকেনেও কিন্তু তোমরা এইভাবে মশলা পেস্ট করে রান্না করতে পারো। তো যাই হোক খানিকটা আর কি ফুলকপি ছিল, তো ভাবলাম রাতের দিকে যখন ওই সন্ধ্যের দিকে আর কি চিকুর বাবা যখন চলে আসবে একটুখানি পকোড়ার মতন বানিয়ে দেবো, সেই জন্য এখনই ভেজে রেখে দিচ্ছি। আর যখন আর কি বানাবো শুধুমাত্র বেসনের ব্যাটারে হালকাভাবে ডুবিয়ে নিলে কিন্তু তাহলে একদম ফুলকপির পকোড়া তৈরি হয়ে যাবে। আগের দিনকে ভিডিও দিতে পারিনি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে কী প্রবলেম হয়েছে। আগের দিনকে মোটামুটি আমি তো দেখেছো এখন ইদানিং ভিডিও দিতে দিতে প্রায় 3:30 3:45 বেজে যায়। আর তোমরা যারা ভিডিও দাও দেখবে আপলোডে বসিয়ে দিয়ে যখন তোমার আপলোড কমপ্লিট হয়ে যায় তোমার লাস্টের দিকে না চেকিং চলে। আর সেই দিনকে কি হয়েছিল, আমার আধ ঘন্টা ধরে চেকিং চলছে, তাও কিছুতেই কিছু হচ্ছে না, যার জন্য আমি বিরক্ত হয়ে ভাবলাম যে থাক আর ভিডিও দেবো না। বিকেল 5:30টার সময়ও তাও ভাবলাম যে না দেবো, কেননা তোমরা অনেকেই বলছো দিদিভাই যখন তোমার আপলোড হয়ে যাবে তুমি তখনই ভিডিও দাও। তবে কি জানো তো সন্ধ্যের পর থেকে ভিডিও দিলে কি হয়, তোমরা হয়তো অনেকে সময় পাও না, দেখো না হয়তো, তখন ভিডিওটা না রিচ ডাউন হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম যে থাক আজকে আর দেবো না। তো সেই ভেবেই আর কি ওই দিনকে ভিডিওটা দিতে পারিনি। মাঝে মধ্যে এরকম নেটওয়ার্কের সমস্যা বলো বা একটা কোনো প্রবলেমের জন্য এরকম হয়ে থাকে, তো সেই জন্য ভিডিওটা দিইনি। আর সুরভি মণ্ডল দাস দিদিভাই বলেছ, এই যে তুমি বাড়ির মধ্যে ব্ল্যাকির বাচ্চাদেরকে রেখেছো, তোমার বাড়িওয়ালা জানলে কিছু হবে না। তো দেখো উপরে ওনারা তো জানে না যে এখানে ও বাচ্চা পেড়েছে কিংবা এত ঘন ঘন আসে, দেখলে হয়তো উনি তো এমনি বেড়াল সহ্য করতেই পারে না, দেখবে ওদেরকে দেখলে তো আমাদের মায়া হয় বলো।
কিন্তু
তো ওনার ওইসব কোনো ব্যাপার নেই, যখনই দেখবে তাকে মানে হৈ হৈ করে তাকে ছুট করাবে। জানো তো যখন মানে ব্ল্যাকি প্রেগনেন্ট ছিল তখন আমার এত খারাপ লাগছিলো, ওকে না এমন ভয় দেখিয়েছে লাঠি দিয়ে। তো যাই হোক, এগুলো আমার খুব খারাপ লাগে। মোটামুটি বাচ্চাকে যেভাবেই রেখেছি সচরাচর কেউ আমার রুমে ঢুকলেও কিন্তু বুঝতে পারবে না, তোমরা তো দেখেছো ওইভাবে আর কি রাখা হয়েছে।
ব্ল্যাকি
তো যাই হোক, এদিকে তো রান্নাবান্না হয়ে গেছে, তো ভাবলাম ফ্রিজটা একটু পরিষ্কার করি। বেশ কয়েকদিন হলো ফ্রিজটা সেভাবে পরিষ্কার করা হয় না। আর কি জানো তো, এখানেও কিন্তু যে খুব একটা ধুলো হয় না সেরকম না, একদম তো পাশেই রাস্তা। ওই বাড়ির থেকে মনে হয় 10% মনে হয় কম, যেটা আমার রিয়েলাইজ হচ্ছে আর কি, 10% মনে হয় কম, তা না হলে একই রকমই ধুলো ধুলো হয়। আর একদম মানে ঘরে ঢুকতেই যেহেতু ফ্রিজটা রয়েছে না, এখানেও কিন্তু ধুলো স্পট পড়ে থাকে, সাদা হয়ে থাকে। আর চিকু ধরো এখানে এটা ওটা হাত দিয়ে ফ্রিজের উপর হাত দেয়, তো সেখানে ছাপ পড়ে যায়। তো সেই জন্য না ফ্রিজটা দেখলাম ভালোই নোংরা হয়েছে, তো সেই জন্য একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তারপর কলিন স্প্রে করে প্রত্যেকটা যে দাগ দাগ হয়েছিল সেগুলো পরিষ্কার করে মুছে নিয়েছি। আর উপরের দিকটা আর কি কেমন একটু অগোছালো হয়েছিল সেটাও সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর রেশমি বলেছ, আমি ঝাড়খণ্ড থেকে তোমার ভিডিও প্রতিদিন দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে। আমার শ্বশুর বাড়ি বারাসাতে। তো কোন বারাসাতে? বারাসাত মোটামুটি দুটো আছে, একটা উত্তর বারাসাত আছে, একটা দক্ষিণ বারাসাতে আছে। কোনটা বলছো একবার জানিও। আর কাকলি বলেছ যে আমাদের এখানে তো ফুলকপি 10 টাকা, তোমার ওখানে 15 টাকা নিয়েছে। কি জানো তো, ফুলকপিগুলোর দাম কিন্তু 10 টাকা। আমার মায়ের কাছে যখন ফোন করি মাও বলে এখন ফুলকপি বাঁধাকপির দাম অনেক কমে গেছে। তবে চিকুর পাপা না, ওর একটা ব্যাড হ্যাবিট বলো, সেটা হলো হচ্ছে কি, যখন যে দামটা বলে সেটাও দিয়ে দেয়। সেখানে যদি ও 10 টাকা বলতো তাহলে নিশ্চয়ই ফুলকপিটা 10 টাকায় দিয়ে দিত। হয়তো দোকানদার যেরকম দাম বলেছে ও হয়তো সেরকমই দিয়ে দিয়েছে, সেই জন্য দামটা কমায়নি। কিন্তু আমি ওকে যখন বললাম এগুলো 10 টাকা করবো, তখন বলছে এত বড় ফুলকপি কে তোমার 10 টাকায় দেবে? কিন্তু বাস্তবটা এটাই হলো, ফুলকপির এখন দাম কমে গেছে, তুমি যাই নাও না কেন ফুলকপি তোমার 10 টাকা করেই নেবে।
আমার এই
ফ্রিজের মধ্যে ম্যাটগুলো পেতে রাখার পর যে আমার কী সুবিধা হয়েছে কি বলবো তোমাদের। আগে যেরকম ফ্রিজ প্রায় সপ্তাহে 2-3 দিন আমাকে মুছতে হতো, পরিষ্কার করতে হতো, এখন কিন্তু সেটা একদমই হয় না। ম্যাটগুলোর জন্য অনেকটাই পরিষ্কার থাকে।
আর
এখন এই তো চিকুকে খাওয়াতে বসেছি, ওকে স্নান করিয়ে দিয়েছি। তো ওকে খাওয়ানোর পর ভাবলাম আজকে আর ঘুম পাড়াবো না, কেননা সকালে চিকু অনেকক্ষণ ঘুমিয়েছে। সেই জন্য দেখো এই যে আইসক্রিমটা আগের দিনকে রাত্রিবেলা চিকুর পাপা আর কি এনেছিল। এই ঠান্ডার মধ্যে আমি বলছি কে আইসক্রিম খায়, বলছে কি কেন তুমি তো খেতে ভালোবাসো আইসক্রিম, তাই।
তখন
তা বলে ঠান্ডার সময় তো কী আর করা যাবে। আর কয়েকদিন বাদে যেহেতু আমরা থাকবো না, আমি বাপের বাড়ি যাব, আর তখন তো নষ্ট হবে। ও কিন্তু আইসক্রিম খায় না চিকুর পাপা।
আমার জন্যই আর কি এনেছে, ভাবলাম দুপুরে খাই। আর আমি খাবো আর চিকু সেখানে অংশগ্রহণ করবে না, সেটা হতে পারে? তো দেখো খানিকটা নিয়ে নিয়েছি, ওকে এক দু চামচ দেবো, বেশি দেবো না, কেননা ওরও আবার ঠান্ডা লাগার মানে সমস্যা হতে পারে। তো যাই হোক, এদিকে আইসক্রিমটা খেয়ে চিকুকে এখন ভাবলাম ঘুম পাড়াবো বলে ওকে এখন ঘুম পাড়ানোর জন্য বিছানাতে রেখে দিয়েছি। আর জামা কাপড়গুলো ভাবলাম উঠিয়ে নিই, কেননা একবার দরজা বন্ধ করে শুয়ে পড়লে না আর উঠতে ইচ্ছে করে না, ওই উঠছি উঠছি করে একদম সন্ধে হয়ে যায়। আশার আলো আইডি থেকে এক বন্ধু কমেন্ট করে জানিয়েছো চিকু কত সুন্দর মিষ্টি করে কথা বলে। হ্যাঁ গো, চিকু এখন যেহেতু আগের থেকে একটু একটু করে কথা বলা শিখেছে, আর এত সুন্দর শুনতে লাগে না। আরও কি বলা শিখেছে জানো, আমার নাম বলতে পারে। ওকে হয়তো জিজ্ঞাসা করলাম বাবু তোমার মায়ের নাম কি, তখন বলে Dipa Dipa, এরকম শুরু করে করে বলে। তোমাদেরকে একটা কোনো দিন শোনাবো, দেখবে। আর আজকে যা ওয়েদার, অর্ধেক জামা কাপড়ই শোকায়নি, যেগুলো শুকিয়ে গেছে সেগুলো যে সাইকেলের উপর রেখে দিয়েছি, আর যেগুলো ভেজা আছে সেগুলো এখন ওইভাবে ভিতরটা আর কি মেলে দিচ্ছি।
কালকে
আরও একবার রোদে দিয়ে দেবো, তাহলে একদমই শুকিয়ে যাবে। আর এখন দেখো জানালাগুলোও বন্ধ করে দিচ্ছি, দুপুরের পর থেকে না বন্ধ করলে না সন্ধ্যের সময় মশা ভরে যায় একদম। আর একটু আগেই আর কি বেলার দিকে চিকু এখানে বসে খেলা করছিল, কোথায় জুতো খেলনা এদিক ওদিক যা পেরেছে ছড়িয়ে ছিটিয়ে আর কি রেখে দিয়েছে। আর আমি দেখো ওই খানিকক্ষণ আর কি ঘুরতে ফিরতে কয়েকটা জামা কাপড় দেখতে পাচ্ছ সাইকেলের উপর ভাঁজ করে করে রেখে দিয়েছি, আর যেগুলো ভাঁজ হয়নি সেগুলোই র্যাকটার কাছে রেখেছি। তো ভাবলাম যে না চলো সন্ধ্যের জন্য আর রাখবো না, এখনই ভাঁজ করে নিয়েছি। আর চিকুর জামাগুলোর বাস্কেটে রেখে দিচ্ছি। এখানে ফুল প্যান্ট, তারপর সোয়েটার, হাফ প্যান্ট, গেঞ্জি সমস্তটাই আলাদা আলাদা করে রেখে দিচ্ছি। মোটামুটি সন্ধ্যের কাজ কিন্তু গুছিয়ে নিয়েছি। এবার আমি আধ ঘন্টা মতন শুতে পারবো। আগে তো দুপুরে একদমই শুতে পারতাম না, তবে এখন যেহেতু বেলা অনেকটা বড় হয়েছে আমি তাও আধ ঘন্টা কিন্তু বিছানায় আড়গোড় দিতে পারি। আর একদম না শুলে না শরীর কিন্তু একদমই চলে না। তো দেখো প্রত্যেকটা আমি জামা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, যেটা যেখানে থাকে আর কি। আর আগের দিনে আমি ভুল করে বলেছিলাম যে এখন পৌষ মাস চলছে, কি জানো তো আমি ভুলেই গেছিলাম যে পৌষ মাস শেষ হয়ে এখন মাঘ মাস চলছে আর কি। আসলে ওই যে পৌষ পার্বণে যে পিঠে ফিঠে যে বানানোর যে ব্যাপার এখনও তো অনেকে বানাচ্ছে, সেই জন্য মনে হলো হয়তো এখনও পৌষ মাস আছে। যাই হোক একটু মিস্টেক হয়ে গেছে, এতক্ষণ ভয়েস দিতে হয় তো ধরো একটু এদিক থেকে ওদিক হয়ে যায়, তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এখন এই যে চিকুকে নিয়ে বই নিয়ে বসাবো, তো সেই জন্য ফুল হাতা জামা প্যান্ট মোজা সমস্তটাই দিয়ে নিচ্ছি। এখন ওকে বই নিয়ে বসাবো।
তো এরপরে
চিকুকে নিয়ে বই নিয়ে বসাতে হবে। আর রাতের তো রান্নাবান্না হয়ে আছে, মানে নিশ্চিন্ত খানিকটা ফোনের এডিটিংয়ের কাজ এগিয়ে নেব। এইভাবে আর কি সারা দিন থেকে সেই রাত পর্যন্ত আমার কাজকর্ম চলতে থাকে। মোটামুটি তাও চিকু আছে বলে হয়তো এই চার দেওয়ালের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। চিকু যদি না থাকতো না তাহলে হয়তো আমি এখানে থাকতে পারতাম না, কেননা তো বুঝতেই পারছো একা কীভাবে সমস্ত কিছুই এরকম বোবার মতন কাজকর্ম করতে কি আর পারতাম।
তাও চিকু আছে বলে ওর সঙ্গে একটু কথা বলতে, একটু হইচই করতে তাও সময়টাও কেটে যায়। আর কাকলি বলেছে তুমি ফুলকপির একটা রেসিপি কবে দেখাবে? হ্যাঁ গো কাকলি, আমি যেহেতু বলেছিলাম আমি আজকালের মধ্যে ফুলকপির একটা দারুণ রেসিপি তোমাদেরকে শেয়ার করব। আর এখন করে প্রতিদিনই চিকুকে বই নিয়ে বসাই, সন্ধ্যের সময় কিংবা সকালে। সকালে হয়তো একটু বই নিয়ে পড়ালাম, কিন্তু সন্ধ্যের পর থেকে ওকে লিখিয়ে দিই। চিকু কিন্তু এখন অকারটা লিখতে শিখে গেছে, পরের কোনো একটা ভিডিওতে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওর কোনো অংশ তোমাদের ভালো লেগে গেলে একটা লাইক করে দিও। তোমাদের এক একটা লাইক আমার পরবর্তী ভিডিওতে অনেক ইন্সপায়ার করে নতুন আরও একটা ভিডিও রেডি করার জন্য। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।